এখন আমরা চাই এই পানিগুলার যাতে একটা নির্দিষ্ট স্থায়ী ব্যবস্থা করে দেয়।
আবার বৃষ্টি আসলে আবারও পানি আসবে, এর একটা স্থায়ী সমাধান দেওয়ার জন্য।
ওনাদের কাছে আমরা কৃতজ্ঞ।
কতদিন ছিলেন পানি?
অস্থায়ী করে দিয়েছে, যা হুড়ো হুড়ো হয় না।
কারো থাকার ঘরে হাঁটু পর্যন্ত পানি, কারো চুলায় পানি, কারো টিউবওয়েল নিমজ্জিত পানিতে। ঠিক এভাবে পনেরো দিন ধরে পানিবন্দী ছিল মিরসরাই উপজেলার এক নং করেরহাট ইউনিয়নের সরকার তালুক গ্রামের শতাধিক পরিবার। অল্প বৃষ্টিতে বসতঘরে পানি উঠে যায়। যাতায়াতের একমাত্র সড়কটিও ছিল পানিতে নিমজ্জিত। ঘূর্ণিঝড় রিমালের বৃষ্টির পানি জমেছিল পনেরো দিন, ফলে অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হয়েছিল ওই এলাকার জনগণের। সরজমিনে দেখতে আসেন চট্টগ্রাম এক মিরসরাই আসনের সংসদ সদস্য মাহবুবুর রহমান রুহেল, মিরসরাই উপজেলা চেয়ারম্যান এনায়েত হোসেন নয়ন, উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজা জেরিন সহ অন্যান্যরা।
এবং এখানকার আওয়ামী লীগ সভাপতি জসিম জসিম সাহেব সহ ওনারা জায়গায় আছেন, দেখছেন এবং একটা সলিউশনে আসছে। এবং আমি যেটা দেখলাম সরজমিনে সেটা হলো যে কিছু জায়গা, যেমন এখানে রাস্তা, নতুন রাস্তা করা হয়েছে এবং এটাকে ঢালাই করা রাস্তা, এর কারণে কিন্তু এগুলো অনেক কিছু ব্লক হয়ে গেছে। সেখানে হয়তো আমাদের একটা ভিতরে পাইপ দিয়ে এই জলবদ্ধতার পানিগুলো নিয়ে যেতে হবে। আরেকটা জায়গা আছে, আগে এটা কালভার্ট ছিল এবং এখানে একটা খাল ছিল, খালটাকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং এটা সরকারি জায়গা, তার উপরে দোকান করা হয়েছে, কারা করেছে জানি না। তবে এগুলো সবগুলো উচ্ছেদ করে দোকান দোকান থাকুক আর যাই থাকুক, এটা যদি সরকারি জায়গা থাকুক সংস্কার করতে হবে খালটাকে। এবং পানির যে নিষ্কাশনের ব্যবস্থা কোনোভাবেই কেউ বন্ধ করতে পারবে না। শুধু
পানি নিষ্কাশনের সঠিক ব্যবস্থাপনা না থাকায় পানিবন্দী হয়ে পড়ে শতাধিক পরিবার বলে অভিমত পোষণ করেন পরিদর্শনে আসা সকলেই।
আমরা এখানে সরজমিনে পরিদর্শন করেছি। পরিদর্শনকালীন হচ্ছে আমাদের রোডসাইড ইঞ্জিনিয়ার সাহেব উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন এলাকার নেতৃস্থানীয় রাজনীতি রাজনৈতিক বৃন্দ সহ এলাকাবাসী উপস্থিত ছিলেন। আমরা এখানে দেখলাম যে একজন লোক নালা বন্ধ করে দেওয়ার কারণে পানিটা জমে যাচ্ছে। আমরা ওনার সাথে কথা বলেছি, উনি সেই জায়গায় ওনার স্থাপনা সরিয়ে নিচ্ছে এবং রোডসে রোড সেই জায়গায় হচ্ছে একটা নালা করে দিচ্ছে যাতে হচ্ছে এই পানিটা সরে যায় এবং নালার মাধ্যমে পানিটা আপনার খালের উপরে ছেড়ে দেওয়া হবে। এলাকাবাসীর দুর্ভোগ আশা করি খুব দ্রুতই সমাধান হয়ে যাবে।
এ সময় সংসদ সদস্যের নির্দেশে পোয়ারেরহাট ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সুলতান গিয়াসউদ্দিন জসিমের সার্বিক তত্ত্বাবধানে ড্রেনেজ ব্যবস্থা গ্রহণ করা হয়। দিনরাত অবিরাম পরিশ্রম করে উপস্থিত থেকে ড্রেনের মাধ্যমে পানি নিষ্কাশন করেন সুলতান গিয়াসউদ্দিন জসিম ও ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মহিউদ্দিন কিরণ সহ এলাকাবাসী।
আজকে থেকে আরো পনেরো দিন আগে সরকার তালুকে রিমালের হলো যে বৃষ্টির কারণে, অবাধ বৃষ্টির কারণে এখানে হলো যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, তাদের রাস্তা বন্ধ ছিল। আমি আমাদের মিরসরাই মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের সুযোগ্য ছেলে মাহবুবুর রহমান রুয়েল এমপি সাহেবের সাথে এবং উপজেলা নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান এনায়েত হোসেন নয়নের সাথে কথা বলে আমি টিউনুকে, আমাদের এমপি সাহেব টিউনুকে বলেছেন, টিউনু সরজমিনে সাব ইঞ্জিনিয়ার সহ সরজমিনে এসেছেন। এসে এলো যে তারা দেখেছেন করান দিল যে পানির পানি নিষ্কাশনের ব্যবস্থা করা যায়, সেটা আমরা প্রায় আজকে পনেরো দিন পর্যন্ত করেছি। গত দুই দিন আগে আমাদের এমপি মহোদয় মাহবুবুর রহমান রুহেল সাহেব আসছেন, আমাদের উপজেলার চেয়ারম্যান এনায়েত হোসেন নয়ন আসছেন, দিক নির্দেশনা দিয়েছেন যেভাবে হলো যে পানি নিষ্কাশন করা যায় এভাবে হলো যে কাজ করার জন্য। এবং আমি আমি ফরহাদ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, আমার নাম সুলতান গিয়াসউদ্দিন জসিম। আমি আমার যে ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ যুগ্ম সম্পাদক মহিউদ্দিন কিরণ সহ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে আমি সরকার তালুকের যে পানি নিষ্কাশনের ড্রেন করেছি এবং পূর্ব দিকে ড্রেন করেছি এবং পেট্রোল পাম্পের সাথে একটা ড্রেন ছিল, ওই ড্রেনকে সংস্কার করে পানি নিষ্কাশনের ব্যবস্থা করেছি এবং আমাদের এমপির নির্দেশে এবং উপজেলার চেয়ারম্যানের নির্দেশে আমি এই কাজ পানি নিষ্কাশনের ব্যবস্থা করেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ড্রেনের মাধ্যমে পানি নিষ্কাশন করে জলাবদ্ধতা মুক্ত করায় সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এলাকাবাসী। তবে এলাকাবাসীর দাবি, যাতে স্থায়ী ও টেকসইভাবে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়।
আমরা পনেরো দিন পানিতে বন্দি ছিলাম। এখন আমাদের উপজেলার চেয়ারম্যান নয়ন ভাই এসছে, আমাদের এমপি সংসদ সদস্য এমপি এসছে, আসি আমাদের এটা একটা অস্থায়ী ব্যবস্থা করে দিয়েছে। এখন পানিগুলো আস্তে আস্তে যাচ্ছে। এখন আমরা চাই আমাদের পানিগুলো যাতে নিয় একটা স্থায়ী ব্যবস্থা হয়। স্থায়ী ব্যবস্থা যদি না হয় তাহলে আমরা পানির মধ্যে ডুবে থাকবো। এখন আমরা চাই এই পানিগুলোর যাতে একটা নির্দিষ্ট স্থায়ী ব্যবস্থা করে দেয়, তাহলে আমরা আবার ডুবে থাকবো। আর এগুলো যদি বন্যার পানি হতো তাহলে সবাই এটা মেনে নিতে পারতো যে এটা বৃষ্টির বন্যার পানি, বন্যায় অনেক মানুষ ডুবে থাকে, এটা হচ্ছে বৃষ্টির পানি। বৃষ্টির পানিতে এরকম অবস্থা হয়, এটা কেউ কখনো দেখে নাই এবং বাবাটাও কাল্পনিক।
রেমালের পর থেকে প্রায় পনেরো থেকে বিশ দিন এই এলাকার মানুষ জলাবদ্ধতায় ছিল। স্থানীয় নেতৃবৃন্দ, বিশেষ করে সুলতান গিয়াসউদ্দিন সাহেব জসিম, উপজেলা চেয়ারম্যান এনায়েত হোসেন নয়ন, মাননীয় টিএনও মহোদয় এবং মাননীয় সংসদ মাহবুবুর রহমান রুহেলের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা এই এলাকার মানুষ প্রায় একশত পরিবার জলাবদ্ধতা থেকে মুক্তি পেয়েছে। তবে এটা আমার কাছে মনে হচ্ছে যে এখন উপস্থিত পানিটা নেমে গেছে, আবার বৃষ্টি আসলে আবারও পানি আসবে। আমরা এলাকাবাসী ইউনিয়ন স্থানীয় পর্যায়ে নেতৃবৃন্দের মাধ্যমে মাননীয় সংসদের কাছে দাবি জানাচ্ছি যে এটার একটা স্থায়ী সমাধান দেওয়ার জন্য। আমরা চাই এই এই সমস্যার স্থায়ী একটা সমাধান, বিশেষ করে ড্রেনেজের ব্যবস্থা যদি যত তাড়াতাড়ি সম্ভব তত যাতে কাজটা তত তাড়াতাড়ি শুরু করতে পারে, আমাদের এই এলাকাবাসীকে জলাবদ্ধতার হাত থেকে মুক্তি দেখ, ওনাদের কাছে আমরা এই দাবি রাখছি।
এমপি এর অস্থায়ী করে দিয়েছে, যা হুড়ে হুড়ে হয় না।
স্থায়ীভাবে করে দিতে হইব।
আমরা পানিতে আবদ্ধ ছিলাম, এমপি সাহেব আসছিল, চেয়ারম্যান সাহেব আসছিল, আমাদের সভাপতি সহ আসি, উনি একটা নিষ্কাশনের ব্যবস্থা করে দিয়েছে, এই জন্য ওনাদের কাছে আমরা কৃতজ্ঞ।
কতদিন ছিলেন পানি?
প্রায় দশ দিন বারো দিন উপরে ছিলাম।
আসসালামু আলাইকুম। আমরা অনেক দিন পর্যন্ত সরকার তালুকবাসী পানিবন্দী ছিলাম, কিন্তু এমপি সাহেব আসার পরে এবং সভাপতি জসিম গিয়াসউদ্দিন জসিম সাহেব এবং চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান এনায়েত হোসেন নয়ন সাহেব সহ মোটামুটি আমাদেরকে এখন বাড়ি থেকে পানি নামি নেমে গেছে, কিন্তু পুরা দমে এখনও নিষ্কাশন হয় নাই, কিছু বাকি রয়ে গেছে। তবে এই জন্য আমরা তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।